প্রথমে কিছুটা পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। এদিকে দু কাপ বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। এখানে আবার হাফ কাপ দুধের মধ্যে এক চিমটে কেশর ভিজিয়ে রেখেছি। পেঁয়াজের বেরেস্তাটা হওয়ার পরেই আলুগুলো ভেজে নিচ্ছি। এদিকে দেড় কিলো মাংস, কিছুটা টক দই, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর বিরিয়ানি মশলা, আদা রসুনের পেস্ট এইসব দিয়ে মাখিয়ে ওপরে একটু বেরেস্তা ছড়িয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। প্রায় চল্লিশ মিনিট মতো ম্যারিনেট হয়ে যাওয়ার পরে প্যান গরম করে ওর মধ্যে তেল দিয়ে পরিমাণ মতো চিকেন পিসেসগুলো দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখতে পাবেন যে ওখান থেকে জল বেরিয়ে আসছে, একটু ঝোল ঝোল মতো হয়ে গেছে। ওর মধ্যে কিন্তু ওই ভেজে রাখা আলুগুলো আমরা এখন দিয়ে দেবো। পর একে একে অ্যাড করব কেশর ভেজানো দুধ, একটুখানি দই আর সব শেষে একটু লেবু চুপড়ে দেবো। ওদিকে আপনার যদি কোনো ছোট্ট পুচকে মেয়ে থাকে তাহলে ওকে দিয়ে আটাটা মাখবেন, তাহলে দেখবেন বিরিয়ানির টেস্ট কিন্তু আরও বেড়ে গেছে। জোকস অ্যাপার্ট, ওকে আমি প্রথমটা মাখিয়ে দিয়েছি, তারপর ও নিজে নিজেই মাখাচ্ছে, খানিকটা জেদ করেই নিল। এদিকে কিন্তু চালটাও আমরা সেদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট আমরা সেদ্ধ করব। চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম আর কি। এর মধ্যে কিছুই দেবো না, কারণ এটা তো আর প্রফেশনাল বিরিয়ানি হচ্ছে না, তো আপনারা চাইলেই দিতে পারেন এর মধ্যে যত গোটা গরম মশলা। তো এদিকে মাম্মামের খেলাধুলা চলছে, ওদিকে কিন্তু আমাদের বিরিয়ানির লেয়ারিংটা চলছে। প্রত্যেকটা লেয়ারে কিন্তু থাকবে ঘি, ফ্রেশলি বানানো গরম মশলা আর হলো গিয়ে ওই দুধে ভেজানো কেশর এবং ব্যারিস্তা, এবং সব শেষে একটুখানি দিয়ে দেবো কেওড়া জল। আমাদের কাছে মিঠা আতর নেই তাই দিতে পারলাম না, ওটাও অল্প করে কিন্তু থাকলে দিতে পারেন। ব্যাস এইভাবে সমস্ত লেয়ার করে নিয়ে তারপরে কিন্তু এরকম যে আটাটা মাখিয়েছিলেন সেইটা কিন্তু দিয়ে দেবেন চারপাশে, তারপরে কিন্তু কিছু একটা কভার করে দেবেন। আর নিচে তো রয়েছেই মাংস, আলু ওগুলো। ব্যাস এবার প্রথমটাতে একটুখানি বেশি হিট দেবেন, যাতে করে অনেকটা জল ছিল দেখতেই দেখেইছিলেন আমাদের মাংসে, তাই প্রথমটাতে একটু বেশিক্ষণ মানে ওই দশ পনেরো মিনিট মতো দিলেন মিডিয়াম আছে। তারপর কিন্তু একদম আঁচ কমিয়ে দিতে হবে, ধিমি আঁচেই কিন্তু এটা রান্নাটা হবে। তো আজকের এই বিরিয়ানিটা বানানোর একটা উপলক্ষ রয়েছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগ বা বন্ধু বলতে পারেন, যে ইন্ডিয়া থেকে এসেছে, তা ও বাড়িতে আসবে, সেই জন্য কিন্তু ওদের জন্য বানানো হয়েছে এই বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা দমে বানাতে দিয়েই কিন্তু আমরা চলে গেছিলাম একটু সিটি স্কোয়ারে ঘুরতে। তারপর ঘুরে এসে এখন কিন্তু বিরিয়ানিটা কাটছি। আর জানেন তো ক্যামেরাটা কে ধরে দিচ্ছে, এটা কিন্তু মাম্মাম ধরে দিচ্ছে। আমি এখন বিরিয়ানিটা কেটে নেব, তারপর ওরা যখন আসবে ওদেরকে সার্ভ করব। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন, আর অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, খুবই টেস্টি হয়। আর আজকের vlogটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা vlog। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকবেন। টাটা।